ইউনূস সরকারের একটা অংশ এখনো জামাত শিবিরের পক্ষে সোচ্চার, তৎপর, জামাত শিবিরের ন্যারেটিভ তারা ধারণ করছে। It means তার হক কথা বলছে, আর হক কথাটা জামাত শিবিরের কথাই চলে আসে। হকে হক মিলে গেলেই jamaat shibir। একটা সময় ছিল না হাসিনার আমলে jamaat shibir, এটা ছিল একটা গালি, এটা একটা ট্যাগ। আর এই ট্যাগ কাদেরকে দেওয়া হতো? যিনি হক কথা বলতেন তাকেই ট্যাগ দেওয়া হতো। কেউ সত্য কথা বললে jamaat shibir, নামাজ পড়লে jamaat shibir, দুর্নীতির বিরুদ্ধে বললে jamaat shibir, ডিসি ঘুষ খায় না বলে জামাত, ইউএনও আকাম গুকাম সমর্থন করে না বলে জামাত। কোনো ওসি যদি ভুলেও ঘুষ না খেত তাহলে তো সে নিশ্চিত জামাতের রোকন। পারসেপশন ছিল এটা, মানে ভালো স্রোতের বিপরীত মানেই জামাত। এখন সরকারের ক্ষেত্রেও এটা হয়েছে। এই সরকারের একটা অংশ প্রথম আলো ডেইলি স্টারপন্থী, ইসলাম বিরোধী। এই সরকারের একটা অংশ ভারতের মাধ্যমে ম্যানেজড হয়ে গিয়েছে, কিন্তু একটা অংশ এখনো জামাতের ন্যারেটিভ ধারণ করছে, সেটা বলছে, বলার চেষ্টা করছে। দেখেন, শাহবাগের মূল ভিকটিম হচ্ছে জামাত। শাহবাগের মূল ভিকটিম বিএনপি নয়, বরং বিএনপি এখন নব্য শাহবাগী। শাহবাগীরা এখন সবাই বিএনপি করে, বিএনপিকে সমর্থন করে। আর বিএনপি, বর্তমান বিএনপি মনে করে যে শাহবাগ ঠিক ছিল, যুদ্ধাপরাধীদের বিচার ঠিক ছিল, শাহবাগ ঠিক ছিল, সব ঠিক। শাহবাগ, ওই শাহবাগের কালচারাল ফিলোসফি ধারণ করে বর্তমান বিএনপি। এবং শাহবাগী অনেকে এখন বিএনপির বুদ্ধিজীবী, প্রকাশ্য শাহবাগী বিএনপির বুদ্ধিজীবী। তাহলে পার্থক্যটা আগে বুঝতে হবে, এই আলোচনা বুঝতে হবে যে শাহবাগের মূল ভিকটিম হচ্ছে jamaat shibir, এই জন্য শাহবাগ বিরোধী মানে jamaat shibir, আর জামাত শিবিরই শাহবাগের বিরোধিতা করে। জামাত শিবিরের রাজনীতির সেন্ট্রাল পয়েন্ট হচ্ছে শাহবাগ বিরোধিতা। শাহবাগ বিরোধিতার মধ্য দিয়ে jamaat shibir রাজনীতি করে। আর বিএনপি হচ্ছে এখন শাহবাগী, এক শাহবাগী পালিয়েছে, এখন যারা শাহবাগী তারা বিএনপি। বিএনপি ছত্রছায়ায় শাহবাগ চলছে বা ওইটাকে ধারণ করে। কিন্তু সরকারের পক্ষ থেকে কেউ কেউ এই শাহবাগের বিরুদ্ধে স্পষ্টবাদী। এই শাহবাগ কি ছিল তাদের ব্যাখ্যা যদি আপনি শুনেন, জামাত শিবিরের ব্যাখ্যা। এই জন্যে সরকার কেউ কেউ এখন হক কথা বলছেন। শুধু এটা না, এই প্রথম আলো ডেইলি স্টার পন্থীদের বিরুদ্ধে দাঁড়িয়ে প্রথম আলো ডেইলি স্টারের বিরুদ্ধে বলছে। প্রথম আলো ডেইলি স্টারের বিরুদ্ধে বিএনপির কোনো ক্ষোভ নাই। তারেক রহমানকে 10% বানিয়েছে আর খাম্বা বানিয়েছে, এতে তাদের কোনো আপত্তি নেই। এখন প্রথম আলো ডেইলি স্টারকে তারা আব্বা আব্বা বলে বিএনপি, তাদেরকে তেল মারে।
কিন্তু jamaat shibir প্রথম আলো ডেইলি স্টার মাধ্যমে এখনো নির্যাতিত, বিএনপি কিন্তু নির্যাতিত না। এখন তারা বিএনপিকে সাপোর্ট দেয়, কিন্তু সুযোগ পেলেই জামাতকে সবল মানে প্রথম আলো ডেইলি স্টার। তো দর্শক, শাহবাগে দেশের ইতিহাসে সবচেয়ে বড় রাজনৈতিক মব হয়েছিল, একথা বলছেন সরকারের একজন কর্তা ব্যক্তি। এখন এটা বিএনপি বলুক না পারলে যে শাহবাগের সবচেয়ে বড় রাজনৈতিক মব হয়েছিল, শাহবাগী মানে খারাপ, একটু বলুক, বলতে পারবে না। সরকারও সবাই বলবে না, কিন্তু কেউ কেউ বলছে। এখন তাকে jamaat shibir ট্যাগ দেন পারলে। প্রধান উপদেষ্টার উপ প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার বলেছেন, বাংলাদেশের ইতিহাসে 2013 সালে সবচেয়ে বড় রাজনৈতিক মব হয়েছে শাহবাগে। মানে বাংলাদেশের ইতিহাসে একটা কলঙ্কজনক অধ্যায়। তখন অনেক মানুষ ও রাষ্ট্রীয় পৃষ্ঠপোষক একত্রিত হয়ে আইন পরিবর্তন করতে সরকারকে বাধ্য করেছিল, বিচার বিভাগকে রায় পরিবর্তন করতে বাধ্য করেছিল। এটার বিরুদ্ধে বিএনপির উচিত সকাল সন্ধ্যা বক্তব্য দেয়া। কিন্তু মজার বিষয়, ওই শাহবাগীর এখন বিএনপি। কি নির্মমতা, হাজার হাজার মানুষকে হত্যা, গুমের বৈধতা উৎপাদন করেছিল এই শাহবাগ। এই শাহবাগের পর থেকেই রাষ্ট্রীয় মদদে গুম শুরু হয়। তার আগে কিন্তু ওইভাবে গুম হয়নি, লিমিটেড স্কেলে হয়েছে। মূলত গুমটা শুরু হয় শাহবাগের পর। তো গুমের বৈধতা দানকারী সবকিছু শাহবাগ, আর সেই শাহবাগের বিরুদ্ধে বিএনপির কোনো বক্তব্য নেই। প্রধান উপদেষ্টা উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার বলেছেন, বাংলাদেশের ইতিহাসে 2013 সালে সবচেয়ে বড় রাজনৈতিক মব হয়েছিল শাহবাগে। মব শব্দটা বাংলাদেশে আগে থেকেই আসছে। 2023 সালের আইন ও সালিশ কেন্দ্রে একটা রিপোর্টের কথা উল্লেখ করে তিনি বলেছেন, 2023 সালে মবে বাংলাদেশের 51 জন মানুষ মারা গেছে। 2024 সালের জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত একই মানবাধিকার সংস্থার রিপোর্ট অনুযায়ী মবে 32 জন মারা গেছে। এর মানে মব কোন আমলে বেশি হয়। এই যে মব মব মারান, মব মারানি, তো বিএনপি এখন মব মারায়, বলে যে আমরা মবের পক্ষে নেই। জনরোষকে মব বলে এবং এই জনরোষে অংশগ্রহণকারীদেরকে বহিষ্কার করে বিএনপি, শাস্তি দেয়, পুলিশে ধরিয়ে দেয়। 32 জন মারা গেছে মাত্র। তো এটা কিছুই না বাংলাদেশের বর্তমান পার্সপেক্টিভে, তাও অনেকটা জনরোষ। এটা স্বাভাবিক, যেখানে 10,000 লোক মারা যাওয়ার কথা কমপক্ষে আওয়ামী লীগের। তবে তিনি স্পষ্ট করে বলেছেন, অতীতে ঘটনাগুলো ঘটেছে বলে এখন মানুষের মৃত্যু কোনোভাবেই ন্যায্যতা দেওয়া যাবে না। মব ভায়োলেন্স কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। হ্যাঁ, মবের মাধ্যমে কাউকে হত্যা করা এটা আমরা সমর্থন করি না, তবে উত্তম মাধ্যম দিয়ে আওয়ামী পান্ডাদের মানুষ পুলিশে দিবে যদি পুলিশ ঠিক টাইমে না ধরতে পারে, এটা প্রত্যাশিত। তিনি বলেন, কেউ এ ধরনের ঘটনার সঙ্গে জড়িত থাকুক না কেন, আমরা তীব্র নিন্দা জানাই। শুধু নিন্দা নয়, সরকারের অংশ হিসেবে আমরা দায়িত্বশীল ব্যক্তিদের মব ভায়োলেন্সের বিরুদ্ধে সক্রিয় রাখতে সবসময় চেষ্টা করছি। মবে জড়িতরা যতই শক্তিশালী হোক খুঁজে আনা হবে, স্বরাষ্ট্র উপদেষ্টা। মবের বিরুদ্ধে সোচ্চার।
বিএনপিও এখন সুশীল, কিন্তু সবচেয়ে বড় মব যে শাহবাগ, এর বিরুদ্ধে কেন বলেন না, একটু বলেন।